মাছে ভাতে বাঙালি ঠিকই, কিন্তু বাঙালির প্রথম প্রেম হলো পিঠা। তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম রাজকীয় স্বাদের পিঠার recipe. দেখতে হুবহুব পাঠালির মতন নরম তুলতুলে দুধরাজ পিঠা। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। পিঠা বানানোর জন্য এখানে আমি ভিজা চালের গুঁড়ো নিয়েছি দেড় কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে শুকনা চালের গুঁড়োও নিতে পারেন। তা হাফ কাপ পরিমাণ নিয়েছি আমি সুজি। টোটালে হয়েছে দুই কাপ। তা একসাথে মিলিয়ে আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিব, দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। এতে করে সুজিটাও খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। গুঁড়ো করে নিয়েছি, তবে সুজি পুরোপুরি গুঁড়ো হয় নাই, একটু দানা দানা রয়েছে। এতে কোনো সমস্যা হবে না, পিঠা বানিয়ে নেওয়া যাবে। তো এখানে আমি এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন টক দইয়ের সাথে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিব প্রথমে, কারণ যেহেতু এখানে ভিজা চালের গুঁড়ো পানির পরিমাণটা কম লাগবে, সেজন্য প্রথমে আমি টক দই দিয়েই ভালো করে মিশিয়ে নিব। এতে করে কতটুকু পরিমাণ এখানে পানি অথবা দুধ লাগবে সেটা কিন্তু ভালো করে বোঝা যাবে। তা আমি এখানে পানি দিব না, দুধ দিয়েই এই লিকুইড বেটারটা বানিয়ে নিব। আপনারা এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও এই লিকুইড বেটারটাকে বানিয়ে নিতে পারেন। তাই এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। তাই দুধটাকে কিন্তু আমি একেবারে ঢালছি না, অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে বেটারের ঘনত্বটা বোঝা যাবে। তাই ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তা এক কাপ দুধ আমার পুরোটাই লাগে নাই, হাফ কাপের মতন লেগেছে। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আপনাদেরকে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা। তা আগের থেকে কিন্তু আরও ঘন হয়ে গেছে। এখানে দিব চায়ের চামচের হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচের চেয়ে একটু বেশি বেকিং পাউডার দিয়ে উপর থেকে আমি চায়ের চামচের হাফ চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানোর সাথে সাথেই বেটারটা হালকা হয়ে যাবে এবং ফুলে উঠবে। এই পর্যায়ে আর বেশিক্ষণ সময় রাখা যাবে না, পিঠাটা ঝটপট করে বানিয়ে নিতে হবে। দুধরাজ পিঠা বানানোর জন্য এখানে আমি ছোট সাইজের বাটি নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ করে দিয়ে দিব।
এখানে বেশি করে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠা ফুলে বাটি ভরে যাবে। বন্ধুরা, পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। এখন বাটিটাকে আমি একটু এভাবে টাক দিয়ে দিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবল থাকলে সেটা বের হয়ে যাবে। অফ ক্যামেরায় আমি পাতিলাতে পানি দিয়েছি, পানি ফুটে উঠেছে। পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য পাতিলার উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, তার উপরে একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি। এতে করে পানি যখন টকবক করে ফুটবে পিঠার উপরে ছিটে আসবে না। এখানে আমি চারটা বাটি বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দশ থেকে বারো মিনিটের মতন আমি পিঠাটাকে ভাপিয়ে নিয়েছি। তা একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি পিঠাটা পরিপূর্ণভাবে হয়েছে কি না। হ্যাঁ, পিঠা হয়ে গেছে, কাঠির গায়ে কোনো বেটার লেগে যায় নাই। তা এখানে ছয়টা পিঠা বানিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বাটির থেকে বের করে নিব। আর খুব সহজেই পিঠাগুলো বের হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে হয়েছে। পিঠাগুলো কেকের মতন ফুলে উঠেছে আর ভিতরটা অনেক ফ্লাফি হয়েছে। মাশাআল্লাহ, এই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা। বাসায় কোনো মেহমান আসলে এভাবে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই পিঠাটা ঝটপট করে মেহমানদেরকে বানিয়ে দিতে পারবেন। খেতেও কিন্তু অনেক মজা। যাকে দিবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজা এই পিঠা। তা পিঠাগুলোর উপর সাইড থেকে এভাবে আমি কেটে দিচ্ছি, যেই অংশটা ফুলে উঠেছে সেই অংশ থেকে এভাবে আমি কেটে এক সাইড করে সব পিঠাগুলো আমি বাটিতে রেখে দিব। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তবে চুলাটাকে অফ করে রেখেছি। এখানে দিয়ে দিব আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি আগের থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তা এখানে আমি দিয়ে দিব গুড়। তা মিষ্টিটা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন, কম বেশি করে। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন আমি ভালো করে মিশিয়ে নিব হ্যান্ডউইচের সাহায্যে। যতক্ষণ পর্যন্ত গুড় গলে না যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে নিব। আর চুলা জ্বালানোর সাথে সাথেই এটা দেখা যায় আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসবে। তা আমি এখানে একটু চেটে দেখেছি, মনে হচ্ছে একটু লবণ লাগবে, কারণ যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু সেই খাবারটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তাই দেখতেই পাচ্ছেন সেকেন্ডের ভিতর কিন্তু ঘন হয়ে গেছে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আছে। আর এটাকে আর জাল দিব না, এখন আমি পিঠার উপরে এভাবে দিয়ে দিব। আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথেই জমে যাবে।
খুব তাড়াহুড়া করে এই পিঠার উপরে দিয়ে দিতে হবে। ঠান্ডা করার জন্য আমি দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পরে আপনাদেরকে দেখাবো পিঠাটা বের করে। তা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু আমার লেগে যাচ্ছে না। আর এটা পিঠাটা কিন্তু বাটির থেকে বের করাটাও অনেক সহজ, একটা টাক দিলেই পিঠাগুলো বের হয়ে যায়। তাই দেখতেই পাচ্ছেন রাজকীয় স্বাদের পিঠার রেসিপি দুধরাজ। সত্যি নামেও যেরকম খেতেও সেরকম স্বাদ। এই শীতে একবার হলেও এভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর পিঠা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।